হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমরা শিলিগুড়ি পৌঁছে গেছি। তো আমাদেরকে গাড়ি করে নিতেও চলে এসছে। এই যে এটা হলো আমাদের গাড়ি, আমরা এই গাড়ি করেই যাব। ওরা কিন্তু আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছিল। এই যে এবার আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। তো আমরা শিলিগুড়ি থেকে যাচ্ছি গ্যাংটক। দেখুন কি সুন্দর রাস্তাটা, একটা ফাঁকা নির্জন জঙ্গলের রাস্তা, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা সবাই একসঙ্গে গাড়িতে গল্প করতে করতে হাসি মজাক করে যাচ্ছি, খুবই ভালো লাগছে। আমরা কিন্তু গল্প করতে করতে অনেকটা রাস্তায় পৌঁছে গেছি, এখনও কিন্তু অনেক পথ বাকি আছে। তো চলুন যাওয়া যাক। ওই যে দূরে দেখা যাচ্ছে এই যে পাহাড়। তো আমরা প্রায় অর্ধেকটা রাস্তায় চলে এসেছি। এই যে পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু অনেক রাস্তা বাকি। তো আমরা যাই, আপনারা ততক্ষণকে যারা ফেসবুকে দেখছেন তারা আমার চ্যানেলটি ফলো করে দিন, আর যারা ইউটিউবে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, বাই।